শুভ সকাল বন্ধুরা, TIMEPASSWITHME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। তো যে যেখানেই থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, সকালবেলা থেকেই শুরু করে দিয়েছি ভিডিওটা। আজকে রান্না হবে এই যে আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর হবে লাউয়ের ডোগার নিরামিষ তরকারি। তো কি বলতো, এই যে নিরামিষ তরকারিটা আছে না, এটাকে একটুখানি এই যে গাজর, তারপরে বিনস, আলু, সিম দিয়ে একটুখানি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তো এটাকে বানাবো। তো এইভাবে না নিরামিষ তরকারিটা বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আমাদের ঘরে সবাই ভালোই খায়, ঠিক আছে। সবসময় দেখবো একটু তেল মশলা খাওয়ার পরে যদি এরকম টাইপের খাবার খাওয়া যায় না, ভালোই লাগে। আর লাউয়ের ডোগাটা একদম মানে জৈব সারের লাউয়ের ডোগা তো ভীষণ ভালো ডোগাটা। আর তরকারিটা কি বলতো, বেশি একদম একটা হলুদ পড়ে না, এই যে দেখো একদম মানে হালকা হলুদ দিয়ে তরকারিটা বানালাম। এখন একটু ধনে পাতা দিয়ে দিব। আর এই পাশের কড়াইয়ে দেখো জিরে ফোড়ন দিয়ে দিছি, আলুটাকে ভেজে নেবো এখন। আর বাঁধাকপির ঘন্টতে মটরশুঁটি নেই, ঠিক আছে, তো যাই হোক মটরশুঁটি ছাড়াই বানাবো বাঁধাকপির ঘন্ট। আর এই যে নিরামিষ তরকারিটাতে সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম, কারণ ডোগার স্বাদটা বাড়বে তাহলে। আর এই যে এখন ধনে পাতাও দিয়ে দিছি। তো আজকের বাঁধাকপিটাকে আমি ভাপ দিলাম না, ভাপ ছাড়াই বানালাম। আর তোমাদের দাদাভাই গেছে বন্ধনে, বন্ধন থেকে আসবে, মানে কি বলতো, ও আসার সাথে সাথে ওকে খেতে দিতে হবে, তারপরে যাবে ডিউটি। তো এই যে এখন রান্নাটা সেরে নিই, তারপর হচ্ছে আমি চা খাবো, ওদেরকে আগে রেডি করে দিয়ে নিই। তো দেখো এই যে তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়াও হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে এই যে আমি চা নিয়ে বসলাম। আর এই যে তোমাদের দাদাভাইয়ের টিফিন বাটি বেড়ে টেড়ে দিয়ে যে তরকারি ছিল এতটা, জুয়েল এখন খাবে, জুয়েলকে বললাম তুই ভাত খেয়ে নে, ওকেও দিয়ে দিব। তো চলো আমি এখন চা খেয়ে নিই। তো এই যে দেখো বন্ধুরা, চা খেয়ে দিয়ে একবারে বাসন টাসন মেজে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। এখন এই যে জুয়েল আর হচ্ছে ওরা দুই ভাই উঠানে খেলাধুলা করছে। আর জুয়েলের তো সকালবেলায় স্নান হয়ে গেছে, স্নান টান করা। আর এদিকে এখন রেয়াংশকে স্নান করাবো। আমার ঘর দুয়ার মোছা টোছা সব কমপ্লিট। তো এই যে দেখো রে,
না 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 না, তাড়াতাড়ি গেল। দে না দে না দে না। এ রাম, পারলো না রে, পারলো না, পারলো না রে, পারলো না। নিয়ে আসো, নিয়ে আসো, রাগারাগি করে না, এত রাগ করলে হয় নাকি? কত করি হয়েছে না গাছে।
এদিকে দেখো দুই ভাই খেলে টেলে হয়রান হয়ে গেছে, এখন আঙ্গুর খাবে। তো আমি দাঁড়া জলে ভিজিয়ে রাখি, তারপরে দিব। দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আবার আসলাম। তো এই যে দেখো একবারে চা খাওয়ার সময় বিকেলবেলা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো একবারে সকালবেলার পর থেকে এই যে আসলাম এখন সন্ধ্যেবেলা। তো চলো এখন হচ্ছে কি বলতো, চা খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখন রান্না বসাবো। তো চলো রান্নাটা বসাই গিয়ে। এই যে দেখো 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 দেখো, এ যা পাজি, এ যা পাজি, যা দুষ্টু রেয়াংশ, খুব দুষ্টু। দেখো রেয়াংশকে দেখো, এত দুষ্টু, এত দুষ্টু। ওর দাদা ব্রাশ নিয়ে আসছে, নতুন ব্রাশ কিনে, এখন ওরও ব্রাশ লাগবে। দেখো হেলিকপ্টার,
হ্যাঁ বল।
হেলিকপ্টার, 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 ওরে বাবারে। তো চলো বন্ধুরা রান্না বাড়া বসাই গিয়ে, তো দেখি কি রান্না করি। চলো। এদিকে দেখো সবজি টবজি কেটে নিয়েছি, একবারে ফুলকপি ভাপে বসিয়ে দিয়েছি। তো দেখো কি কি বানাবো।
এই দেখো, এই যে রান্না বাড়া বসিয়ে দিলাম। তো জুয়েলকে দিয়ে একটুখানি বেসন আনালাম, আর হচ্ছে চালের গুঁড়া। চাল কি বলতো, আতপ চাল ঘরে আছে, কিন্তু এখন তো ভিজানোর সময় নাই। তো যাই হোক, আমি কিনাটাই নিয়ে আসলাম। একটু পকোড়া হবে ফুলকপি, এদিকে টমেটোর চাটনি হচ্ছে, আর হচ্ছে সকালবেলার হচ্ছে এই যে লাউয়ের ডগা দিয়ে নিরামিষ তরকারি করেছিলাম, ওটা অল্প একটু আছে, একটু বাঁধাকপির ঘন্ট আছে, আর সিম আলু দিয়ে একটা তরকারি। তো এই হচ্ছে আমাদের মেনু রাতের, হয়ে যাবে তাই না? আরে তো এই যে একবারে সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আজকে একবারে প্লেন হবে চাটনিটা, কোনো কাজু বাদাম কিশমিশ কিচ্ছু দিব না। চলো এদিকে এই যে সব কিছু রেডি করে নিলাম, এটা এখন মাখিয়ে রাখি একটু, এটা সিদ্ধ হয়ে গেছে। কি হয়েছে রে ওর, কি হয়েছে? কিসে ব্যথা হইলি? ওই দেখো ব্যথা হয়েছে। আর এই যে রেয়ান শুয়েছিল এখানটা, দেখো বিছানার অবস্থা। কি হয়েছে বাবা, কোন জায়গায় লাগছে গো? ও বাবা, এই ভাইকে আদর করে দিতে একটু, ব্যথা পাইছে।
ও বলে ব্রাশ কিনতে দেবে।
আর জুয়েল পড়তে বসছে এখানটায়। ব্রাশ কিনতেই লাগবে? ও ভগবান, চলো দেখি রেয়াংশকে কি করা যায়।
এদিকে দেখো আমার তরকারিও হয়ে গেছে। তো এখন হচ্ছে কি বলতো, এই যে ভাতটাও বসিয়ে দিলাম। ভাতটা কারণ কি পরে বসালাম হচ্ছে তোমাদের দাদাভাই আস্তে আস্তে একটু লেট হবে যার জন্য। তো এখন পকোড়া কয়েকটা ভেজে জুয়েলকেও খেতে দিয়ে দিব, কারণ কি এখন বাজে হচ্ছে 10:45। তার লেট করা যাবে না, ওকে আর লেট করা যাবে না, ওর সকালবেলা টিউশন আছে। তো ওকে বললাম তুই খাওয়া দাওয়া করে নে, আমি পরে তো বাবা আসলে পরে খাওয়া দাওয়া করবো। তো এই দেখো এখন আমি পকোড়াটা ভেজে নিই, হলুদ ফুলকপির পকোড়া। তো যখন খেয়েছিলাম বেশ ভালোই লাগছিল। অবশ্য ফুলকপির পকোড়া সাদাটাও ভালো লাগে, ফুলকপি বাঁধাকপির পকোড়া কিন্তু দারুণ লাগে। আমি তো কী বলতো সত্যি কথা, আমার এই যে থাইরয়েডের জন্য না আমি এখন অল্প অল্প করেই খাই, একটু একটু খাই, মানে একবারেও ছাড়তে পারি না। তোমাদের দাদাভাই বলে কি খাও একটু একটু করে, কোনো কিছু হবে না, ওষুধ তো খাচ্ছ এখন। আর চাটনিটা দেখেছো?
সকালবেলা বাঁধাকপি আছে,
কি লাগে পালং শাক?
না ওই লাউ শাক। বাবা কড়াইতে তেল আছে, উল্টা পাল্টা এসে না ছিটবে। সরো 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 সরো।
এদিকে দেখো এই যে জুয়েলের থালা রেডি। তো এই তো চাটনি আর ওই যে সিমের তরকারি, ওগুলো দিয়ে দিয়ে দিলাম পকোড়া দিয়ে। আর হচ্ছে এই দেখো দুধ জাল দেওয়া হচ্ছে। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি অন্য ভিডিওতে।